একটা পুরনো ভিডিও একটা ফেক নিউজ করে কেটে কেটে সব সংবাদ এআই এ যুগে এই সমস্ত হচ্ছে। এসব ঘটনা সর্ববিতভাবে একটা চক্রান্ত এবং এই যারা করছে এই ফেক নিউজ একজনের নাম আছে, সেই বিষয় নিয়ে হচ্ছে যে আমিও সাইবার ক্রাইমে কলকাতায় অভিযোগ করেছি। নিশ্চয় ধরা পড়বে, মনে করি যে সত্যের জয় হবে। এবং যারা এই সমস্ত চক্রান্ত করছে তারা আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে, পার্টির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। তো আমার ভাবমূর্তিটা বড় কথা না, বড় কথা হচ্ছে পার্টির ভাবমূর্তি। আমার কাছে আমার কাছে আমার ব্যক্তির চেয়ে আমার পার্টি অনেক বড়। সুতরাং সেই ভাবমূর্তি যারা নষ্ট করার চেষ্টা করছে এবং তাতে হচ্ছে যে আমাদের সঙ্গেই থাকে দলের কিছু লোকজন আছে, তারাই কাজটা করছে এবং তাদের মুখোশ খুলে পড়বে, খুব দ্রুত খুলে পড়বে এবং এরা পার্টিতে থেকে পার্টির ক্ষতি করছে। এরকম সব জায়গাতেই কম বেশি আছে। আমাদের এখানে এরকম নিউজ ছোটোখাটো কেটে কুটে একটা বার করে কিছু কথা সাজিয়ে গিয়ে এআই ইত্যাদি ব্যবহার করে, উন্নত টেকনোলজি ব্যবহার করে এই সমস্ত কাজগুলি করছে। এগুলি সম্পর্কে পার্টি জানতে চাইলে সঠিকভাবেই আমাদের উত্তর দেওয়া উচিত এবং জানানো উচিত। সুতরাং এটা পার্টির সঙ্গে কর্মীর সম্পর্ক, আমাদের পার্টির প্রতি আনুগত্য আছে। সুতরাং সঠিক ঘটনা সঠিকভাবেই পার্টি বিবেচনা করবে, বিচার করবে। সুতরাং কারণ দর্শানো চাইলে, কারণ জানতে চাইছে, সেটা আমাদের কর্তব্য হচ্ছে পার্টিকে সত্য ঘটনা খুলে বলা।